হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে শবনম bubly ও zayed khan। সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসে যা পুরো ইন্ডাস্ট্রিকে নড়ে চড়ে বসতে বাধ্য করেছে। bubly অভিযোগ করেছে zayed khan নাকি তাকে নিজের ড্রেসিং রুমে নিয়ে গিয়ে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে ফেলতেন এবং অবৈধ সম্পর্কের জন্য চাপ দিতেন। বুবলির অভিযোগ, আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। bubly বলেন, আমি অনেকদিন ধরেই এ পরিস্থিতির শিকার হয়েছি। zayed khan আমাকে ড্রেসিং রুমে নিয়ে যেতেন এবং এমন কিছু করতে বলতেন যা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। আমি ভয়ে এতদিন চুপ ছিলাম, কিন্তু এখন আর চুপ থাকতে পারছি না। তিনি আরো বলেন, আমার পেশাগত জীবনের সুযোগ নিয়ে এমন আচরণ করা হয়েছে। আমি এখন সত্যি কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার মতো অন্য কেউ যেন এমন পরিস্থিতির শিকার না হয়। জানা যায় zayed khan নাকি মাঝে মধ্যেই বুবলিকে নিজের ড্রেসিং রুমে নিয়ে গিয়ে অবৈধ শারীরিক সম্পর্ক করার জন্য জোর দিতেন, এমনকি বুবলিকে নাকি এজন্য বড় বড় সিনেমায় কাজে নেওয়ার প্রলোভন দেখাতেন। zayed khan এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা বলে দাবি করেছেন মিডিয়ার সামনে। তিনি বলেন, bubly কেন এমন কথা বলবে আমি বুঝতে পারছি না। আমার সঙ্গে কাজ করা অন্যান্য শিল্পীরাও জানেন যে আমি পেশাদারিত্বের বাইরে কিছুই করি না। এটা আমার ইমেজ নষ্ট করার ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। ঢালিউডের সহকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বুবলির সহিংসতার প্রশংসা করছেন, আবার কেউ কেউ এই অভিযোগ নিয়ে সন্দেহ প্রকাশ করছেন। অনেকেই মনে করছেন bubly হয়তোবা লাইমলাইটে আসার জন্য zayed খানকে এভাবে মিথ্যে কথা দিয়ে ফাঁসানোর চেষ্টা করছেন। বুবলির পক্ষ থেকে ইঙ্গিত পাওয়া গিয়েছে তিনি আইনি পদক্ষেপ নিতে যাচ্ছেন। তিনি বলছেন, আমার কাছে প্রমাণ আছে, যদি প্রয়োজন হয় আমি সেগুলো আদালতে তুলে ধরব। ভক্তরা অলরেডি দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। কেউ কেউ বুবলির পক্ষে কথা বলছে যেহেতু সে নির্যাতিত হয়েছে, আবার অনেকেই বলছেন bubly এর আগেও শাকিব খানকে একইভাবে বদনাম করার চেষ্টা করেছিলেন, অতঃপর তাকে বিশ্বাস করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।